First kick Amtala YMC club থেকে, সেভ আছে দস্তুরপাড়া। দেখা যাক কী হয়। নাইস গোল, সুন্দর গোল। ছুটে আসছে দস্তুরপাড়া এবং সেভে আছে আমতলা YMC club. প্রচুর দর্শক হয়েছে, দর্শক কিন্তু রমরম করছে, প্রচুর দর্শক। সুন্দর সেভ, সুন্দর সেভ আমতলা YMC club সুন্দর সেভ করেছে। ছুটে আছে আমতলা YMC club, এটা মণিপুর ছেলে এবং সেভে আছে দস্তুরপাড়া। দেখা যাক সেভ করতে পারে কিনা। সুন্দর গোল, নাইস মুভমেন্ট। ছুটে যাচ্ছে দস্তুরপাড়া এবং সেভে আছে আমতলা YMC club. দেখা যাক, YMC club কিন্তু একটা সেভ করেছে।
খেলাটি হচ্ছে আমতলা স্কুল মাঠে। দেখা যাক, সুন্দর গোল। সেই মণিপুরের ছেলে আমতলা Y.M.C club হয়ে খেলছে। দেখা যাক, গোলকিপার বা প্লেয়ারকে ডিস্টার্ব করার জন্য আসছে। রেফারি কিন্তু হাঁটিয়ে দিচ্ছে। এটা কিন্তু উন শট, এটা গোল করতে পারলেই জিতে যাবে আমতলা Y.M.C। কিন্তু কেননা আমতলা Y.M.C এর একটা সেভ আছে, গোলকিপার প্রস্তুতি নিচ্ছে, সেভ করে দিয়েছে, সুন্দর সেভ। এটা কিন্তু দস্তুর পাড়া যদি গোল করে তাহলে ড্র হবে। কারণ আমতলা Y.M.C একটা সেভ, দস্তুরপাড়া একটা সেভ হয়েছে এবং আমতলা Y.M.C একটা গোল হয়েছে। দস্তুরপাড়া এখন গোল করতে হলে ড্র হবে। আর যদি সেভ করে দেয় তাহলে টিম আমতলা Y.M.C win. দেখা যাক কী হয়। হাতটা ঠেকিয়েছিল গোলকিপার, হ্যাঁ, কিন্তু হলো না। দেখা যাচ্ছে শুটে আছে আমতলা Y.M.C ক্লাবের সৌমিত্র, এবং সেভে আছে দস্তুরপাড়া। সুন্দর গোল, খুব সুন্দর গোল করেছে। এবার শুট নিতে আসছে দস্তুরপাড়া এবং সেভে আছে আমতলা Y.M.C club. দেখা যাক ফলাফল কী হয়। গোল হয়ে গেছে, টসে সিদ্ধান্ত হবে। সে শাহনাজ পরামর্শ দিচ্ছে, আবার কার্ড খেলো।
শাহনাজ প্রস্তুত, কিন্তু গোলকিপার প্রস্তুত নিচ্ছে।
সকলের কাছে আমাদের বিনীত আবেদন,
রেফারির হুইসেল, দেখা যাক গোল করতে পারে কিনা শাহনাজ।
আমরা সবাই একত্রিত হয়ে সুন্দর একটা ফুটবল,
সুন্দর গোল হয়েছে শাহনাজের।
অসাধারণ।
সেভে আছে আমতলা Y.M.C club. এটা যদি সেভ করে তাহলে কিন্তু উইন হয়ে যাবে, গোল দিলে ড্র হবে টিম। 9 নম্বর প্লেয়ার, দেখা যাক গোল করতে পারে কিনা এবং আমতলা সেভ করতে পারে কিনা। সুন্দর গোল দিয়েছে।
না হয় মীমাংসা তাহলে 10।